শুক্রবারে মেট্রোরেল চলে কিনা এই বিষয়টি নিয়মিতই অনেকেই মেট্রোরেল রিলেটেড সকল গ্রুপে জানতে চান এবং সময়সূচিটাও অনেকে প্রশ্ন করে জানতে চান, তাদের জন্যই এই ভিডিও। এই যে শুরুতেই দেখলেন যে ঘড়িতে ফ্রাইডে লেখা, শুক্রবারে কিন্তু মেট্রোরেল চলে। উত্তরা থেকে মেট্রোরেল চলাচল এদিন শুরু হয় দুপুর 3 ঘটিকায়, আর মতিঝিল থেকে প্রথম মেট্রোরেল উত্তরার উদ্দেশ্যে ছেড়ে যায় 3টা 20 মিনিটে। উত্তরা থেকে সর্বশেষ মেট্রোরেল মতিঝিলের দিকে রওনা দেয় রাত 9টায়, আর যথারীতি 9টা 40-এ মতিঝিল থেকে সর্বশেষ মেট্রোরেল উত্তরার উদ্দেশ্যে ছেড়ে যায়। এদিন কিন্তু 10 মিনিট পর পর মেট্রোরেল চলে, অর্থাৎ কোনো পিক আওয়ার বা অফ পিক আওয়ার বলতে কোনো কিছু নেই। আমি এই ভিডিও রেকর্ড করছি মে মাস 2025 সালে, সুতরাং এটা কিন্তু এই মুহূর্তের আপডেট। ভবিষ্যতে কিন্তু আমরা আশা করছি যে মেট্রোরেল সকাল থেকেই শুক্রবারে চলাচল করবে এবং মাঝের যাত্রাবিরতিও আরও কমবে। শুক্রবারে মেট্রোরেল চলাচল নিয়ে আপনাদের কার কী অভিজ্ঞতা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।